ভালো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এই নিয়ে আমাদের মুফাজ্জল কাকা, আলহামদুলিল্লাহ চার তারিখের বন্যায় ওনার সর্বশেষ সম্বল ঘরটা ভেঙে গেছিল। ওনার করার মতো কোনো সামর্থ্য ছিল না বা নাই, যেটা ওনার চেহারা দেখলে বোঝা যায়।
নাই।
তো উনি আলহামদুলিল্লাহ অনেক কষ্টে জীবনযাপন করতেছিল। তো আমি প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা গ্রাম ঘোরার কারণে ওনার বাড়িতে আসা হয়। আসার পর যখন দেখি যে আমাদের মুফাজ্জল কাকা অন্যের বাড়িতে থাকতেছে, প্রায় দশ বারো দিন হয়ে গেছে, উনি নিজের ঘরটা গুছাইতে পারতেছে না। তো তখন আলহামদুলিল্লাহ আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ নালিতাবাড়ী উপজেলা শাখার পক্ষ থেকে ওনাকে নগদ কিছু অর্থ দিই, চাউল ডাউল খাবারের কিছু ব্যবস্থা করি। এরকমভাবে আলহামদুলিল্লাহ কিছুদিন চলার পর চিন্তা করলাম ওনার ঘরটা করা প্রয়োজন। তো সেই সুবাদে আলহামদুলিল্লাহ ঢাকা কেপিবি ফ্যান্স এবং কদমতলা ছাত্র যুব কল্যাণের অর্থায়নে আমরা টিন দিই, কিছু নগদ অর্থ দিই, পাশাপাশি অন্যান্য জায়গা থেকে যেভাবে যেখান থেকে পারছি আলহামদুলিল্লাহ আমরা মোফাজ্জল কাকার পাশে দাঁড়িয়ে আপনারা দেখতেছেন এই যে আজকে আলহামদুলিল্লাহ তার সন্তান তার বিবি নিয়ে থাকার একটা ব্যবস্থা হয়েছে। তো ইনশাল্লাহ আসলে আমরা যদি ক্ষুদ্র ক্ষুদ্র করে মানুষের মানুষের পাশে দাঁড়াই, অবশ্যই এই মুফাজ্জল কাকার মতো যারা গরিব অসহায় হতদরিদ্র তাদের এই অভাবটা থাকবে না। তো কাকা, যারা আপনাকে ঘর করার জন্য অর্থ বা টিনটা দিচ্ছে তাদের উদ্দেশ্য কিছু বলেন ইনশাল্লাহ।
হ্যাঁ না, দোয়া করি তো আমরা আপনার আপনাকে লেগে দোয়া করতেছি। আমি কোনো থাকার জায়গা আসিল না কিছু না, আমি প্রায় এক মাস ধরে আসছিলাম পরের বাড়িতে।
আচ্ছা, তারপর এই যে আলহামদুলিল্লাহ অর্থগুলি যে আসছে, আসার পরে ঘরটা দিচ্ছেন, এখন কেমন লাগতেছে?
হ্যাঁ, ওখান খুব ভালো শান্তি লাগতেছে।
যাক, আমার জন্য দোয়া করবেন তো না?
হ্যাঁ হ্যাঁ, আমি একশো পার্সেন্ট দোয়া করবো আপনার
হ্যাঁ
কথা কইতাম না, তোমার কথা দেহ
লাগে। আপনি করলে খালি আপনার লাগে না, সবই লাগে আমি দোয়া করবো।
হ্যাঁ, না সবার জন্য তো দোয়া করবেন। কেমন আছেন?
ভালাই আছি বাবা,
যাক আলহামদুলিল্লাহ আমরা আমাদের জায়গা থেকে এই চরমোনাই হুজুর যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ওনার পক্ষ থেকে নগদ অর্থ খাবারের ব্যবস্থা করার পর আলহামদুলিল্লাহ টুকিটাকি ভাবে জীবনযাপন করার পর এই যে একটা ঘরের ব্যবস্থা হয়েছে, আপনার আপনার কেমন লাগতেছে এখন?
ভালো লাগতেছে।
যাক, যারা এই অর্থটা ব্যয় করছে তাদের জন্য ইনশাআল্লাহ একটু দোয়া করবেন।
টাকা পাইলাম মানে হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ লেগে ঘরে থাকতেছি জিগুটি নিয়ে আমি অগর কথা কম না, ওই তোমরা দিছে তোমার কথা কম না, মাইকে কথা কম
যাক আলহামদুলিল্লাহ। না আমাদের আমাদেরকে আমার কথা আমাদের কথাগুলি বলা প্রয়োজন নাই, কিন্তু আল্লাহর কাছে বলবেন, allah যে নাম করে এটা উত্তম জাযা দান করেন। ঠিক আছে মুফাজ্জল কাকা?
না, হ্যাঁ ঠিক আছে।
আহ
এলা তুরি দিবার ক্ষমতা আঙ্গর হইলে হইলে না, তোমার দিবার পেলাম না।
তো আলহামদুলিল্লাহ দেখতেছেন আমার পিছনে একটু পিছাও, পিছনে আলহামদুলিল্লাহ মোটামুটি একটা ঘর।
এখানে না যায়, এটা এটা কম্বল দিছি, এই দিনখানি না যায় বাবা বলছে না তো ঘরে।
ওইখানে ওইখানে যেহেতু
ও আচ্ছা, এই একটা বেড়া না যায় আছে না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা না
তো আমরা ইনশাল্লাহ মুফাজ্জল কাকার ঘরটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আসেন ভিতরে যাই।
দেখেন।
দেহ দেখে
তো এই হলো আলহামদুলিল্লাহ। তো মোটামুটি উপরে প্যালেন সিট আনা হয়েছে, পাশাপাশি আমরা আরো এই যে দেখাই এদিকে এদিকে ধরো, আলহামদুলিল্লাহ এই বেড়ার জন্য টিন আলহামদুলিল্লাহ ব্যবস্থা করা হয়েছে ইনশাল্লাহ। প্রযুক্তি ও জীবন সংস্থার পক্ষ থেকে এই টিনগুলি ব্যবস্থা করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ এই বেড়াটাও হয়ে যাবে, পাশাপাশি আলহামদুলিল্লাহ ঘর কিন্তু দাঁড়িয়ে গেছে। তো উপরের এই ছাউনির জন্য উপরের এই প্যালেন শিট আছে আলহামদুলিল্লাহ, দেখতেছেন এটাই মুফাজ্জল কাকার ঘর। তো আসলে ওনার জীবনটা খুবই কষ্টে যাচ্ছিল। আল্লাহ তাআলা যাদের মাধ্যমে এই অর্থটা দিয়েছেন, যারা দিয়েছেন, আল্লাহ তাআলা প্রত্যেকেই কবুল করুন।
প্রত্যেকের জন্য আমার জায়গা থেকে দোয়া করি, allah তাআলা যেন আপনাদেরকে প্রত্যেকটা গরিব অসহায় হতদরিদ্রদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন। সর্বোপরি কথা হলো, আসুন মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ায়, অবশ্যই allah তাআলা উত্তম জাযা দান করেন। আপনার ক্ষুদ্র ক্ষুদ্র প্রতিদান পরিবর্তন করে দিতে পারে গরিব অসহায়ের এই অবস্থান। allah তাআলা প্রত্যেকের দানকে কবুল করুন। allah তাআলা প্রত্যেককে গরিব অসহায় মানুষের পাশে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।